নমস্কার, আমি সঙ্গীতা। আজকে আমি রান্না করব পাবদা মাছের সরষে ঝাল। তার জন্য নিয়েছি পাবদা মাছ। পাবদা মাছে লবণ, হলুদ ও সরষের তেল মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছটা ভাজা হতে থাক, আমি কিন্তু একটু রেস্ট নিয়ে নিচ্ছি। মাছের এক পাশ হয়ে গেছে, উল্টিয়ে অন্য পাশটি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলে দিয়ে দেব গোটা লঙ্কা ফোড়ন আর গোটা জিরে। দিয়ে দেব পেঁয়াজ বাটা। এবার দিয়ে দেব টমেটো কুচি। এবার দিয়ে দেব লবণ। আর নিয়েছি সর্ষে বাটা। কাঁচা লঙ্কা ও দুরকম সর্ষে একসাথে বেটে নিয়েছি। সর্ষেটাকে জলে গুলিয়ে তারপর দেব। এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ও অল্প মশলার জল দিয়ে দেব। যেহেতু সর্ষের সাথে কাঁচা লঙ্কা দিয়েছি, তাই গুঁড়ো লঙ্কা দেব না।
মশলা কষানো হয়ে গেছে, এবার জলে গুলিয়ে রাখা সর্ষে দিয়ে দেব। জলে গুলিয়ে দিলে কি হয় বলুন তো, সর্ষের এই খোসাটা রান্নাতে যায় না। এর মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছিলাম, এবার ফুটতে শুরু করেছে। এবার মাছগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেব চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। আমার প্রায় রান্না হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে গ্যাস অফ করে দেব।